ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা,
সিনচেনের গলা না? সিনচেনের নম্বর ডাকছে কেন? আরে আরে সিনচেন, তোর কী হলো সিনচেন?
ফ্র্যাঙ্কলিন মামা, আমার কথা ছাড়ো, ও ডগিকে তুলে নিয়ে গেছে।
সিনচেন?
ফ্র্যাঙ্কলিন মামা, একটা বড় রাক্ষস, রাক্ষসটা সমুদ্রের মাঝখানে থাকে, অনেক বড় রাক্ষস। ও ডগিকে তুলে নিয়ে গেছে, ও ডগিকে সমুদ্রের মাঝখানে নিয়ে গেছে। ফ্র্যাঙ্কলিন মামা, তুমি তাড়াতাড়ি ডগিকে বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। ডগি আমার জন্য অনেক কিছু করেছে, আমাকে যে করেই হোক ডগিকে বাঁচাতেই হবে। কিন্তু আমাকে সমুদ্রের মাঝখানে যেতে গেলে একটা হেলিকপ্টার লাগবে। আরে আরে আমি তো ভুলেই গিয়েছিলাম, আমার কাছে তো হেলিকপ্টার আছে। হেলিকপ্টারটা এয়ারপোর্টে রাখা আছে। যাই তাড়াতাড়ি এয়ারপোর্টে গিয়ে হেলিকপ্টারটা নিয়ে আসি, এক্ষুনি আমাকে সমুদ্রতে যেতে হবে। আরে এই তো এয়ারপোর্টে এসে গেছি। আরে ওই তো আমার হেলিকপ্টারটা। আরে এই তো এই তো সমুদ্রতে এসে গেছি। কিন্তু এখন রাক্ষসটাকে কোথায় খুঁজবো? আরে আরে সামনেগুলো কী দেখা যাচ্ছে? ওখানেই রাক্ষসটা নেই তো? যাই তো গিয়ে দেখি তো। আরে আরে এই তো এই তো রাক্ষসটা। আরে এ তো অনেক বড় রাক্ষস। রাক্ষস, আমার ডগিকে কোথায় রেখেছিস বল রাক্ষস? বাঁচতে চাইলে আমার ডগিকে তাড়াতাড়ি আমাকে দিয়ে দে, নইলে তুই আজকে আমার হাতেই মরবি। এই তুই কে রে? কে তুই? ডগিকে আমি দেবো না, তোর কী করার আছে করে নে। কি তুই আমার ডগিকে দিবি না? তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি, দাঁড়া। যা, তোর যা করার করে নে। দাঁড়া, তোর সারা গায়ে টাইম বম ফিট করে দেবো। এই তো এই তো প্রায় অনেকগুলো টাইম বম ফিট করে দিয়েছি এই রাক্ষসের গায়ে। আমার ডগিকে দিবি না? না, তোকে এক্ষুনি টাইম বমগুলো ব্লাস্ট করে মারবো। দেখ তো সারা গায়ে টাইম বম ফিট করে দিয়েছি, তোকে ব্লাস্ট করে মারবো। আরে এ তো মনে হয় পাগলা হয়ে গেছে, তো সত্যি সত্যি আমার গায়ে টাইম বম ফিট করে দিয়েছে। আমি আর ডগি কোথায় আছে বলে দেই তাড়াতাড়ি। রাক্ষস বলবি নাকি বল, নইলে এক্ষুনি ব্লাস্ট করে দেবো। হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, ডগি আমার মুখের ভিতরে আছে, তুই এসে তোর ডগিকে নিয়ে যা। ঠিক আছে, যদি কোনো চালাকি করার চেষ্টা করিস, টাইম বোমের রিমোট আমার কাছে আছে, সঙ্গে সঙ্গে ব্লাস্ট করে দেবো। আরে এই তো এই তো মুখের ভিতরে চলে এসেছি, কিন্তু ডগি কোথায়? আরে আরে ওই তো ডগি। ডগি।
আরে মালিক, তুমি আমাকে বাঁচাতে এসেছো মালিক? আমি তো ভাবছিলাম তুমি আমাকে বাঁচাতেই আসবে না।
ঠিক আছে ডগি, বাকি কথা পরে হবে, তাড়াতাড়ি এখান থেকে বেরো।
হ্যাঁ হ্যাঁ মালিক, এক্ষুনি বেরোচ্ছি এখান থেকে।
রাক্ষস, আজকে তোকে ছেড়ে দিলাম, এরপর যদি কারোর ক্ষতি করার চেষ্টা করিস, এই দিনই তো শেষ দিন। না না, আমি আর কারোর ক্ষতি করার চেষ্টা করবো না। চ ডগি।
হ্যাঁ হ্যাঁ মালিক, যাচ্ছি। কিন্তু মালিক, সিনচেনের খবর কি? এই রাক্ষসটা তো সিনচেনকে অনেক মেরেছে।
হ্যাঁ ডগি, আমার তো সিনচেনের কথা মনেই ছিল না। সিনচেন তো ওখানে মনে হয় মাটিতেই পড়ে আছে। তাড়াতাড়ি চ ডগি, দৌড়া, আমাদের যেভাবে হোক সিনচেনকে বাঁচাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ মালিক।